বন্ধুরা, আমরা এই যে জামা কাপড় পরে নিয়েছি, আমরা এখন একটু একটা জায়গায় যাব। আমরা ছটার সময় বেরোবো, এখন পাঁচটা চব্বিশ সন্ধে। আর এই যে চুল ফুল আনাচ্ছি, আমরা সাজুগুজু করে নিচ্ছি। আমরা এক জায়গায় যাব মেলা দেখতে। তো এখানে আমার মেয়ে রেডি হচ্ছে, এই যে মেয়েও রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। চলো আমরা মেলায় দেখা হবে, সেখানে যাব। কিন্তু আমরা ট্রেনে করে, ঠিক আছে, ট্রেনে করে যেতে হবে। তো আপাতত আবার ট্রেনে যখন যাব ওই জায়গাটা আবার তোমাদের দেখাবো, আবার মেলায় যখন ঢুকবো সেখানেও দেখাবো। চলো দেখা হচ্ছে। হ্যালো, আমার তো সাজগোজ হয়ে গেছে, আমার তো এই একই রকম চুল বাঁধা, আর মেয়ের এবার চুলটা বেঁধে দিচ্ছি। তার ফাঁকে একটু চাটাও বসিয়ে দিয়েছি। আমার ছেলে বললো আমাকে চা করে দিয়ে যাও, তো চাটা বসিয়েছি। চলে এসেছি স্টেশনে, স্টেশনে ট্রেন ধরার জন্য এই যে বসে আছি আমরা। ট্রেন আসছে, ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে। ওর বাবা টিকিট কাটতে গেছে, এবার জানি না ট্রেনটা পাবো কি না। ওই তো এসে গেছে, ট্রেনটা ঢুকছে, আমরাও চলে এসেছি। এবার ট্রেন ট্রেন ওই যে ট্রেন আসছে, ট্রেন আসছে, আমরা উঠবো এবার এটাতে। চলো আবার দেখা হচ্ছে মেলায়। এখানে কত শুটকি মাছ, যেখানে টোটো আমাদের দাঁড় করিয়েছে ওখানে কত শুটকি মাছ, কত কত শুটকি মাছ, কত রকমের আইটেমের শুটকি মাছ। কি মাছ কি জানি এগুলো, কত শুটকি মাছ, পুরো বাজার এখানে ভর্তি শুটকি মাছ। এই দেখো সব শুটকি মাছ এগুলো সব। বাপরে বাপ, কি গন্ধ। যেতে দই ফুচকা, আমি নেবো দই ফুচকা। এই যে দই ফুচকা খাওয়ার জন্য রেডি হচ্ছে। দই ফুচকা, এইটা দই ফুচকা।
অনেকে খায়নি ধন্যবাদ।
অনেক অনেক আমার মেয়ে একটা নিচ্ছে, বলতে আবার ধনে পাতা দিচ্ছে।
ধনে পাতা রায়তা টেস্ট হবে।
না তুমি একটা নাও। তোমার দাদা একটা পুড়ে দিল, আমার মেয়ে একটা নিল। কত বড় উঁচু, আমার মেয়ে চড়বে বলছিল, বাপরে বাপ কি জোরে জোরে ঘুরছে, আমার তো ওপরে দেখেই মাথা ঘুরছে, চড়া তো দূরের কথা। আচ্ছা এইটাতে চড়বে, আমি একবার চড়েছি, আমার মেয়ে আর আমি এটাতে এখন চড়বো। এই যে এইটা ঠিক আছে বাবা, এটা পারবো না। নাগরদোলাটা দেখতেই পাচ্ছেন এই যে পাশে বড় নাগরদোলা, আর আমরা চড়ছি এটা। আমি না বেশি উঁচুতে উঠতে পারি না বাবা, আমার এই সাধারণগুলোই ঠিক আছে। এই পাশে কত।